আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। বন্ধুরা দেখুন, প্রিয় আজহারি হুজুরের মাহফিলে মানুষ কিভাবে আগে এসেই জায়গা দখল করে রেখেছে এবং দেখুন যুবকেরা কত কষ্ট করে এক নজর আজহারি হুজুরকে কাছ থেকে দেখার জন্য এই শীতের মধ্যে বিছানা পেতে শুয়ে আছে। আর আপনারা দেখুন আজহারি হুজুরের একেবারে স্টেজ সামনেই এবং প্রিয় আজহারি হুজুরের ওয়াজ রেকর্ড করার জন্য শত শত মিডিয়া এসে উপস্থিত এবং বিভিন্ন জেলা থেকে সাধারণ জনতা এসে এখানে আগেই জায়গা করে নিচ্ছে প্রিয় আজহারি হুজুরের আলোচনার কাছ থেকে শোনার জন্য। আসলে এটা আমাদের জন্য অনেক সৌভাগ্যের বিষয় যে আমাদের প্রিয় আজহারি হুজুর আমাদের মাঝে সরাসরি এসে আলোচনা পেশ করবেন। এটা আমাদের জন্য গর্ব, আমাদের অহংকার। যুবকরা কিভাবে কত কষ্ট করে ঠান্ডার মধ্যে শুয়ে আছে, এটাই হলো প্রিয় আজহারি হুজুরের প্রতি মানুষের ভালোবাসা।